পৃথিবীতে টাকা কিংবা ধন সম্পদের কাঙাল কিংবা লোভী মানুষদের সহজে ঠকানো যায় না। এরা পুঙ্খানুপুঙ্খভাবে নিজেদের বুঝ ঠিকই বুঝে নিতে পারে কিংবা বুঝে নেয়। নিজেদের স্বার্থ উদ্ধারে তারা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখে। কেউ তাদের ঠকিয়ে গেলে তারা প্রতিশোধ নেয়, মামলা করে। তবে একটা সত্যি ব্যাপার কি জানেন? পৃথিবীর সবচেয়ে সহজ হচ্ছে ভালোবাসার কাঙাল কিংবা লোভী মানুষদের ঠকানো। এরা নিজেদের বুঝ না বুঝেই মানুষকে ভালোবেসে যায়, মানুষের ভালোবাসা চায়। ধন সম্পদ কিংবা টাকার থেকে ভালোবাসার মূল্য তাদের কাছে অনেক বেশি। সামান্য একটু ভালোবাসার লোভ দেখালে এদের আবেগ অনুভূতি নিয়ে যাচ্ছে তাই করা যায়। এরা সহজে মানুষকে বিশ্বাস করে। এদের ভালোবাসার নাম করে যত আঘাতই দেয়া হোক, এরা কখনোই প্রতিশোধ নেয় না কিংবা নিতে পারে না। পৃথিবীতে যারা সারা জীবন শুধুমাত্র ভালোবাসা চায়, তারা আজীবন শুধু ঠকে যায়, চরমভাবে ঠকে যায়। পয়সার লোভে মানুষ অন্ধ হয়ে যায়, আর ভালোবাসার লোভে মানুষ হয় ভিখারি আর নয়তো আজন্ম কাঙাল। বারবার ঠকার পর নিজের সর্বস্ব হারানোর পরেও এদের ভালোবাসার শখ কভু মিটে না, আজন্মও মিটে না। ধন্যবাদ।